বলুন দিদি ভাইরা, দেখেছেন এরকম শাড়ি দেখেছেন এর আগে? দেখুন পিককটা দেখুন, শুধু একদম পুরো মাল্টি দিয়ে পিকক কাজ করা আছে, মাল্টি পুরো। নমস্কার, আমি Biplab Saha, S B S শাড়ির পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি একদম ধামাকা কালেকশন। এই দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর হবে এগুলো, সফট কোয়ালিটির দারুণ শাড়ি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা এরকম কাতান সিল্কগুলো পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। শাড়ি আমাদের কাছে দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে। তা আজকে পুজো বলে পুজো কালেকশনই আজকে দেখাবো। আজকে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কি পুজো কালেকশন দেখাচ্ছি। ওই যে ওইটার কালারগুলো দেখিয়ে দিই আমি, ওই শাড়িটার। এই যে এইগুলো হচ্ছে কালার, সব ছটা কালার হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠান। আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও আছে, সব রকম ব্যবস্থা আছে আমাদের।
সিঙ্গেল পিসও ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, সিঙ্গেল পিসও ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আমাদের শপ আছে shantipur, নতুনহাট, পালের পুকুর, সতীমায়ের মন্দির ল্যান্ডমার্ক আছে। যে shantipur স্টেশনের যে কোনো টোটোকে বললেই হবে যে আমি নতুনহাট সতীমায়ের মন্দিরে যাবো, তাইলেই হবে। S B S saree centre আমাদের সব। এই যে এই একটা আছে, এটা আছে পারিজাত সিল্কের ওপর আছে, একদম দু হাজার পঁচিশের একদম লেটেস্ট আইটেম এটা, পারিজাত সিল্ক, এক দারুণ কাজ করা আছে। এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা পাবেন। এরও কালারগুলো আমি দেখিয়ে দিই, এ প্রত্যেকটারই আমাদের কালার আছে। আজকে কিন্তু আমি পুজোর কালেকশনেরই ভিডিও করছি। আমি প্রথমেই বললাম দেড়শো টাকা থেকে আমাদের শাড়ি স্টার্টিং আছে, কিন্তু সেগুলো তো সারা বছর চলেই, ওই জন্য সেগুলো আমি দেখাচ্ছি না আজকে। আমি যেগুলো নতুন আছে, নতুন কালেকশন, পুজো কালেকশন, সেগুলো আমি দেখাবো আজকে। আজকে ভিডিওটা দেখতে থাকুন, প্রচুর কালেকশন আছে আজকে, দেখতে পারবেন। এই দেখুন একটা একদম বাও ডিজাইন, একদম ডিজাইনটা দেখুন, কাজটা দেখুন, যেমনি আঁচলের কাজ একদম নিউ, মানে ওপেন বর্ডার স্টাইলে করা হয়েছে, ওপেন বর্ডার না কিন্তু ওপেন বর্ডার স্টাইলে এবং কন্ট্রাস্ট।
একদম নতুন
মনে হয় এর আগে এইরকম ডিজাইন কেউ কোনো ভিডিওতে আপনারা দেখেননি, এটাই বোধহয় ফার্স্ট আশা করি, কারণ এই ডিজাইনটা আমরা অর্ডার দিয়ে করেছি, এরকম ডিজাইন আপনারা পাবেন না আশা করি। এই একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠালে আমরা তাকে কুরিয়ার করে দেবো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন।
ওপেন বর্ডারের সঙ্গে কন্ট্রাস্ট থাকছে,
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকছে, একদম নিউ প্রিমিয়াম একদম। এটা কালার, প্রচুর কালার আছে, আমি দামটা বলে দিচ্ছি।
কালার ভ্যারাইটিগুলো তো রয়েছে।
কালারগুলো দেখুন, এই দেখুন প্রত্যেকটা কালার একদম প্রিমিয়াম কালার আছে একদম প্রত্যেকটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, নিয়ে পাঠান। আর যদি কেউ মনে করেন যে সেট ওয়াইজ নেবো আমি, আটটা কালার সেট ওয়াইজ, তাদের জন্য আরো কিছুটা দাম কম করে দেবো। আর ব্লাউজ পিস তো প্রত্যেকটা শাড়িতে আছে, ব্লাউজ পিস থাকবেই এসব শাড়িতে, এটা বলার কিছু নেই। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি একবার। এই যে এটা হবে blouse piece, contrast blouse piece হবে, একদম চওড়া বর্ডার দেওয়া আছে এবং ব্লাউজ পিসেও কাজ করা আছে। আর কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, ডুয়েল টোনের উপর প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। হাজার পঞ্চাশ টাকা দাম পড়বে এটার। কেউ সেট ওয়াইজ নিলে পরে তার দাম কিছুটা কম হবে, আর সিঙ্গেল পিস নিলে সেটাও পাওয়া যাবে সিঙ্গেল পিস, এবং ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও আছে। হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, শুধু যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুকিং করুন।
এই দেখুন প্রত্যেকটা কালার, কালারগুলো দেখুন কি ম্যাচিং কালারের, প্রত্যেকটা কালার ম্যাচিং। ও এই কালারটা তো দারুণ, আর কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি। এই শাড়ি হাতে গেলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে শাড়ির। এই দেখুন হাতের মুঠোয় চলে আসছে শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে একদম। আচ্ছা এই একটা দেখুন, এটা আছে শার্টিনের ওপর বালুচুরি। তো আপনারা অনেক দেখেছেন, অনেক কিনেছেন। এই শার্টিনের ওপর বালুচুরি দেখুন, কাজটা দেখুন, আর শাড়ির কোয়ালিটি এই দেখুন কি কোয়ালিটি আছে দেখুন শাড়ির। এগুলো পেয়ে যাচ্ছেন শার্টিনের মধ্যে বালুচুরি, এগুলো পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়।
শাটিনের মধ্যে বালুচি,
বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। সব রকম দেখাবো আমি আজকে, কম রেঞ্জ বেশি রেঞ্জ সব রকম রেঞ্জে আমাদের কাছে আছে, সব রকম দেখাবো। এই দেখুন একটা একদম নিউ স্টাইলের জাল কাতান। জাল কাতান তো প্রচুর ছিল, প্রচুর হয়েছে। এবং আঁচলের কাজটা দেখুন এবং পাড়ের কাজটা দেখুন, পুরো অল বডি এইভাবে জাল কাতান কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডি কাজ, এই প্রত্যেকটা শাড়ি এভাবে অল বডি কাজ করা আছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ওপর আছে। এগুলো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এসব শাড়ি দোকানে কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা দাম নেবে, মিনিমাম আটশো পঞ্চাশ। এই কালারগুলো আমি দেখিয়ে দিই, দেখুন কালারগুলো দেখুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠান। আমাদের সব রকম ডেল ব্যবস্থা আছে। আর হোলসেল যে মানে সেট ওয়াইজ যারা নেবেন তাদের জন্য দাম কিছুটা কম করে দেবো আমরা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, তাহলে সেগুলো আমরা সব ডিটেলসে বলে দেবো আপনাদের। sbs saree মানে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি। এটা যারা আমাদের থেকে শাড়ি নিয়েছে তারা জানে যে আমরা কি কোয়ালিটির শাড়ি পাঠিয়েছি এর আগে। এই দেখুন একদম দারুণ কালারগুলো শুধু দেখুন, একদম দারুণ দারুণ কালার। এ প্রত্যেকটা কালার, এই অল বডি কাজ, প্রত্যেকটা কালারে দেখুন কালারগুলো শুধু দেখে নিন, একদম দারুণ কালার আছে। আরো আইটেম আছে প্রচুর। এই দেখুন, এই একটা দেখুন, এই একটা নতুন আইটেম, একদম নতুন আইটেম। জিনিসটা আমি বলে দিই, এই যে এই কাজটা কিন্তু ওপরের দিকে পড়বে যখন শাড়িটা পরবে, আর এইটা পড়বে পাড়ের দিকে, নিচের দিকে। এই যে শাড়িটা যখন পরবে তখন এই কোমরের দিক দিয়ে এই ডিজাইনটা হবে। এটা একটা ওই দিদিরা যে একটা রূপোর যে চেন মতো কোমরে পরে ওই রকম স্টাইলে হয়ে যাবে ডিজাইনটা, একদম দারুণ লাগবে দেখতে। এই এগুলো শাড়িগুলো প্রত্যেকটা কালারগুলো দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, একদম সফট কোয়ালিটি, প্রত্যেকটা কালার একদম নিউ।
পুজোর একদম হিট কালেকশন।
এসব আইটেম আজকে যেসব আইটেম আমি দেখাবো, এরপরে আমি আরো দুটো আইটেম দেখাবো, দেখবেন এই পর্যন্ত কোনো ভিডিওতে আপনার সেই আইটেম দেখেননি, আর এবছর দেখতেও পাবেন না। একদম নিউ আইটেম দেখাবো। এই একটা দেখুন, প্রত্যেকটা আইটেমের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। দেখুন কালারগুলো দেখুন শুধু। এগুলোর প্রাইস থাকছে মাত্র নশো টাকা। নশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন নশো টাকায় পেয়ে যাবেন, একদম দারুণ শাড়ি। এই দেখুন কালারগুলো কি এক একটা দারুণ কালার, নশো টাকায় এত সুন্দর শাড়ি পাবেন। এগুলো চোদ্দশো টাকা মিনিমাম বিক্রি আছে, আপনারা নিয়ে বিক্রি করলে চোদ্দশো টাকায় চোখ বুজে বেচতে পারবেন এই শাড়িগুলো।
চোদ্দশো টাকা কোনো কথা বলতে হবে না এই শাড়িগুলো। এই দেখুন একটা শাড়ি দেখুন, বলুন দিদি ভাইরা দেখেছেন এরকম শাড়ি দেখেছেন এর আগে? দেখুন পিককটা দেখুন, শুধু একদম পুরো মাল্টি দিয়ে পিকক কাজ করা আছে, মাল্টি পুরো, ভেতরের কাজগুলো একদম পুরো মাল মানে মিনে করা, টোটালি মিনে করা। এটা কিন্তু সুতোর কাজ করা, কিন্তু পুরোটাই সুতোর কাজ করা। এই দেখুন প্রিন্ট নাই, দেখুন পুরোটাই সুতোর কাজ। এটা প্রচুর কাজ আছে এর মধ্যে, কারিগরি কাজ আছে। এই যে ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসের মধ্যেও সুন্দর পিকক দিয়ে কাজ করা আছে। এটা ব্লাউজ পিস। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। শাড়ি হাতে গেলে বুঝতে পারবেন যে এই যে কি কোয়ালিটির শাড়ি আছে এগুলো। এটা প্রাইসটা একটু বেশি আছে, কিন্তু কাপড়ও সেই মানে কোয়ালিটি অনুযায়ী দাম আছে। এটা প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই শাড়ি দোকানে কিনতে গেলে মিনিমাম আঠাশশো টাকা দাম নেবে, মিনিমাম। আমরা দেখছি যে দোকানে আঠাশশো টাকা এইসব শাড়ি মানে হেসে খেলে বেচছে এইসব শাড়ি। আপনারা নিয়ে বিজনেস করুন, আসুন, যারা বিজনেস করতে এসেছেন আমাদের শপে আসুন, এসে দেখুন যে কি কোয়ালিটি, হাতে নিয়ে উপলব্ধি করুন যে কি কোয়ালিটি আমরা দিচ্ছি। এই এই প্রত্যেকটা কালার, এর মাত্র চারটে কালার রেডি হয়ে এসছে, এখনো সব কালার রেডি করাতে পারিনি, আরো চারটে কালার রেডি হয়ে আসবে নেক্সট। এই চারটে কালার রেডি হয়ে এসছে, আমি চারটে কালার আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। এই দেখুন পুরো অল বডিতে এইভাবে কাজ করা আছে, অল বডিটা এইভাবে মিনে করে পিককের কাজ আছে। এটা আঁচল আছে এটা। এই দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। আমি শাড়িটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন, একদম মানে যারা ইউজ করবে শাড়িগুলো মনেই হবে না যে শাড়ি পরেছে, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো। একটা দামি দেখালাম, আবার এই একটা দেখুন, এই দেখুন এই একটা একদম মানে কাজগুলো কি সব ইউনিক কাজ আছে সব। কাজটা দেখুন, পাড়ের কাজ যেমনি তেমনি বডির কাজ, তেমনি আঁচলের কাজ, ইউনিক কাজ আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়। যদি বলি মাত্র হাজার পঞ্চাশ টাকা, তাহলে মাত্রই হাজার পঞ্চাশ টাকা। এ ষোলোশো টাকা কোনো কথা বলতে হবে না, শাড়ি বিক্রি করলে ষোলোশো টাকা আরামসে বেচতে পারবেন। যারা বিজনেসের জন্য নেবেন তারা আমাদের কাছে আসুন। এই দেখুন, এই দেখুন কালার কম্বিনেশন কত সুন্দর দেখুন, এগুলো কিন্তু ডুয়েল টোনের উপর আছে, ডুয়েল টোন আছে এগুলো সব। দারুণ শাড়ি আছে, দারুণ শাড়ি। এসব শাড়ি নিয়ে গিয়ে আপনার হাসতে হাসতে ষোলোশো টাকা হাসতে হাসতে বেচতে পারবেন। আর শাড়ি নিয়ে গিয়ে যদি মনে করেন যে বেচতে পারছি না, যে আমার কালার অসুবিধা হচ্ছে, যে আমার এই কালারটা চলছে না, সেগুলো এক্সচেঞ্জের সুবিধা আমাদের কাছে আছে। আপনি সেটা এক মাস দেড় মাসের মধ্যে এসে চেঞ্জ করে অন্য শাড়ি নিয়ে যেতে পারবেন। এই দেখুন প্রত্যেকটা কালার, সব রকম সুবিধা আমাদের কাছে আছে। আমাদের কাছে এলে শাড়ি ক্রেডিটের মাধ্যমেও আপনারা শাড়ি নিতে পারবেন, সব রকম ব্যবস্থা আছে আমাদের। হোলসেল যারা করবেন তারা ক্রেডিটের মাধ্যমেও পাবেন শাড়ি, একদম সমস্ত রকম সুবিধা আমরা দিই দিয়ে থাকি। প্রত্যেকটা কালার প্রিমিয়াম কোয়ালিটি আছে।
একদম ইউনিক। বলছি তো আজকে যে ডিজাইন আমি দেখাচ্ছি, ভিডিও আপনারা প্রচুর দেখছেন, প্রচুর দেখেছেন, কিন্তু এরকম ডিজাইন এরকম কোয়ালিটি পাননি, এর আগে দেখতে পাননি। আজকে ভিডিও না দেখলে পুরো মিস করে যাবেন যে কি ডিজাইন আজকে দেখাচ্ছি। আজকে ভিডিওটা দেখতে থাকুন, আরো দেখাবো, আরো দারুণ দারুণ ডিজাইন দেখাবো আজকে। এই দেখুন প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা দিদিরা এক পিস দু পিস লাগবে তারা স্ক্রিনশট নিন, নিয়ে পাঠান, আমরা সেটা ডেলিভারি করার ব্যবস্থা আমাদের আছে। আর যারা হোলসেল নেবেন তারা আসুন, এসে বসে দেখুন। তাদের জন্য সেট ওয়াইজ নিলে পরে রেট কিছুটা কম হয়ে যাবে। যে এটা ছটার সেট আছে, ছটার সেট আমি নেবো, তো কিছুটা রেট কম হয়ে যাবে। এই দেখুন একটা কালেকশন দেখুন, কাজটা দেখুন, একদম অল বডি এইভাবে কাজ হবে, পুরো অল বডি এইভাবে কাজ আছে। আর দারুণ শাড়ি আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে, এগুলোও পেয়ে যাবেন। এই দেখুন আমি কালারগুলো দেখিয়ে দিই। এই দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা দারুণ কালার আছে। এই কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার একদম ইউনিক কালার আছে, প্রত্যেকটা কালার। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়, যেটা আঠেরোশো টাকা নিয়ে হাসতে হাসতে বিক্রি করতে পারবেন আপনারা। আমি বলছি বলে না, আমার মুখের কথা না, আপনারা নিয়ে দু চার পিস নিয়ে দেখুন যে কত দামে বেচতে পারেন। আগেই যে আমি বলবো যে আগেই আপনি অনেক শাড়ি নেন তা বলতে নিতে হবে না আপনাকে, আমি দু চার পিস নিয়ে দেখুন। এই দেখুন একটা শাড়ি, এটা একটা দারুণ কোয়ালিটির শাড়ি আছে, দারুণ শাড়ি আছে। এটার প্রাইস খুব কম প্রাইস রেখেছি, এটার প্রাইস রেখেছি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটির শাড়িগুলো, এই আটশো পঞ্চাশ টাকা। এরও কালার আছে। আজকের যে কালেকশন আমি দেখাবো আজকে একদম দু হাজার পঁচিশের সেরা কালেকশন গুলো নিয়ে আসছি আজকে আমি। দু হাজার পঁচিশের একদম ট্রেন্ডিং যে সেরা কালেকশন সেগুলোই আমি আজকে দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা একদম আনকমন কালার, কালারটা কি একদম, এই যে প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক শাড়ি আছে, প্রত্যেকটা কালার একদম মিনে করা বোঝাই যাচ্ছে, আশা করি মিনে করা আছে। এই যে প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি আছে, ইউনিক কালার আছে। এই দেখুন আরেকটা আইটেম দেখাই। এই দেখুন শাড়ির তো প্রচুর আছে, এই যে প্রচুর স্টক আছে, বান্ডিল বান্ডিল স্টক আছে আমাদের কাছে, স্টকের আমাদের শেষ নেই, হিউজ স্টক আছে শাড়ি। আমি সব তো আর দেখানো সম্ভব না, ওই জন্য বলছি আমাদের শপে আসুন, আসলে বুঝতে পারবেন যে আমাদের কি স্টক আছে, কি কোয়ালিটি আছে। এই দেখুন একটা শাড়ি, কালারটা দেখুন একদম দারুণ কালার কালারটা। আর ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস আছে, আমি বারবারই বলে দিচ্ছি। এই দেখুন এই যে ব্লাউজ পিসে এরকম কাজ করা আছে, এটা বর্ডার হবে ব্লাউজ পিসে। একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। আজকে যেরকম শাড়ির প্রাইস আছে সেরকম শাড়ির মানে কোয়ালিটি দিচ্ছি, কোয়ালিটি অনুযায়ী শাড়ি দিচ্ছি আজকে। এবার কম দামের যারা চায় লাগবে যাদের, তারা আসুন আমাদের শপে, কম দামের আমাদের কাছে অনেক আছে, দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে আমাদের শাড়ি, সিল্কের শাড়ি দেড়শো টাকা থেকে পাবেন আমাদের কাছে। এই দেখুন একটা খাড্ডি দেখুন, খাড্ডি তো আপনারা অনেক কিনেছেন, অনেক দেখেছেন। এই যে কোয়ালিটি, খাড্ডির কোয়ালিটি হাতে গেলে শাড়ি বুঝতে পারবেন যে কি কোয়ালিটির শাড়ি আছে এটা। আর পুরো মিনে করা, মাল্টি মিনে করা আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র নশো তিরিশ টাকায়, নশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই খাড্ডি শাড়িগুলো। একদম মানে এই শাড়ি বারোশো টাকার নিচে কোনো ভিডিওতে আশা করি আজ পর্যন্ত দেখায়নি। এই ডিজাইনটা যেটা ছোট মিনা ফুল আছে সেটাও আমাদের কাছে আছে, সেগুলো আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সেগুলো। এটা আছে নশো তিরিশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। এই যে অল বডি এইভাবে কাজ করা আছে, এই যে পুরো অল বডি এইভাবে কাজ পাবেন, অল বডি মিনে পাবেন। ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিই। এরও কালার আছে, অনেক কালার আছে। এই যে এটা ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসের বর্ডার হবে এটা। এই ব্লাউজ পিসের সেলফের কাজ করা আছে, এটাও কাজ করা আছে, সেলফের কাজ করা আছে। এই যে ফেন্ডি, ফেন্ডিও আমাদের কাছে আছে। ফেন্ডির তো প্রচুর ডিমান্ড এখন। এই দেখুন ফেন্ডির পাটটা দেখুন, এটা শাড়ি খোলা যাবে না, আমি দেখিয়েছি। এই যে পাটটা দেখুন, পাটটা পুরো কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, একদম সেলাই করে স্টোন ওয়ার্ক করা আছে, একদম কোয়ালিটিও প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো ফেন্ডি। এর কালার তো আছেই প্রচুর। আর ফেন্ডির দাম থাকছে আজকে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন ফেন্ডি। আশা করি ফেন্ডি আপনারা প্রত্যেক ভিডিওতেই দেখছেন, কিন্তু এই রেটে দেখেননি ফেন্ডি। ফেন্ডি ফেন্ডি এই রেটে কেউ দেয়নি। আজকে এসবিএস শাড়ি প্রথম দিচ্ছে পাঁচশো আশি টাকায় ফেন্ডি দিচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি। ব্লাউজ পিস তো এগুলো থাকেই। তা এরকম কালেকশন পেতে হলে আপনাদের এসবিএস শাড়িতে এসে একবার হলেও ভিজিট করতে হবে, কারণ কালেকশন তো আমাদের প্রচুর। এবার অত কালেকশন তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেজন্য আপনারা একবার আসুন আমাদের শপে, এসে দেখুন যে আমাদের কত রকমের কালেকশন আছে, না হাজারো কালেকশন আছে আমাদের। তা আমাদের Address আছে santipur নদিয়া, সূত্রাগড়, পালের পুকুর, সতীমায়ের মন্দির। santipur স্টেশনে নেবে যে কোনো টোটোকে বলবেন যে আমি সূত্রাগড় পালের পুকুর সতীমায়ের মন্দিরে যাব। তাই যে কোনো একদম মন্দিরের সামনেই আমাদের শপ, যে কোনো টোটোই আপনাকে নিয়ে আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।